নমস্কার, টুডে ভারতে আপনাদের স্বাগত। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এ রাজ্যে যত নবম দশম শ্রেণীর বই ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে আর নবম দশম শ্রেণীতে কোনো বই কিনতে হবে না, ছেলে মেয়েদের আর কেনার দরকার নেই, সরকার তাদের বই দিয়ে দেবে। অত্যন্ত সাধু উদ্যোগ। সবাই ভেবেছিলেন যে মানুষের জন্যই কাজ হচ্ছে, জননেত্রী, মাটির নেত্রী, মা মাটি মানুষের কথা বলে তিনি ক্ষমতায় এসেছেন, সুতরাং তার এই যে উদ্যোগ, সেই উদ্যোগ মানুষের স্বার্থে। তারপর তিনি হঠাৎ করে একদিন যাচ্ছিলেন জঙ্গলমহলে, তিনি দেখতে পেলেন যে প্রাইমারি স্কুলের ছেলে মেয়েরা খালি পায়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তিনি সিদ্ধান্ত নিলেন যে আমরা সবাইকে জুতো দেব। তার আগে অবশ্য তিনি ওই প্রাইমারি স্কুলের জন্য সবাইকে জামা কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। বইও পাচ্ছেন, ছেলেমেয়েরা বই পাচ্ছে, জামা কাপড় পাচ্ছে, স্কুলের জুতো পাচ্ছে, মিড ডে মিল পাচ্ছে। মিড ডে মিল যদিও কেন্দ্রীয় সরকার দেয়, সেটা রাজ্যের অধিকাংশ মানুষ সেটা জানেনই না যে মিড ডে মিল কেন্দ্রীয় সরকার দেয়। তার জন্য একটা টাকা বরাদ্দ করা হয়। মাস্টারমশাইরা কীভাবে সেই টাকা না চালাতে পারলেও কীভাবে চালান সেটা নিয়েও আজকে বলবো। তার আগে বলবো আপনাদের যে এই বই কলেজ স্ট্রিটের বাজার প্রায় শেষের দিকে, কিন্তু ছাত্রছাত্রীদের যেমন সুবিধা হয়েছে, অসুবিধা কিন্তু এক জায়গাতে আছে, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের বই। সায়েন্সে পড়তে যাবেন, কমার্সে পড়তে যাবেন, আর্টসে পড়তে যাবেন, সায়েন্সের একটা বইয়ের দাম 700 থেকে 800 টাকা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই কম্বিনেশন নিয়ে যারা পড়বে তাদের রেফারেন্স বই ছাড়াই 3000 টাকার বই কিনতে হবে। আর রেফারেন্স বই কিনতে হলে ধরে নিন এক একটা যারা ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করার কথা ভাবছে, তাদের যদি দু তিনটে করে রেফারেন্স বই কিনতে হয়, তার মানে বুঝতেই পারছেন একসঙ্গে বাবা মাকে কত টাকা বের করতে হচ্ছে।
আর টিউশন খরচ, আসলে যেটা আমি বলতে চাই আজকে সেটা হচ্ছে টিউশন। এই টিউশন খরচ কিভাবে বেড়েছে, একটা ছেলে কিংবা মেয়ে ক্লাস 9-10-এ পড়ছে, সাবজেক্ট অনুযায়ী তার টিউশন 700 থেকে 1000 টাকার মধ্যে, অর্থাৎ ক্লাস 9-এ পড়ে, সে যদি শুধু অঙ্ক পড়তে যায় তাহলে তাকে 1000 টাকা দিতে হবে, সে যদি লাইফ সায়েন্স পড়তে যায় তাহলে তাকে 800 টাকা দিতে হবে, হিস্ট্রি পড়তে যায় তাহলে তাকে 800 টাকা দিতে হবে, জিওগ্রাফি পড়তে যায় তাহলে তাকে 800 টাকা দিতে হবে। বাবা মাকে যা ধরে নিয়ে আমি দুটো সন্তান, এই দুটো সন্তানের জন্য প্রত্যেক মাসে 6টা সাবজেক্টের জন্য মাসে 5000 টাকা বের করতে হবে। আর এইচএস হলে মাসে 6 থেকে 7000 টাকা। ধরে নিন একজন প্রান্তিক কৃষক কিংবা ক্ষেত মজুর কিংবা শ্রমিক, সে তার সন্তানকে সায়েন্সে, তার ভালো ছেলে সায়েন্সে পড়াবে। কিভাবে পড়াবে? তার মাসে খরচ করতে হবে 6000 টাকা শুধু টিউশন খরচ, যাতায়াত খরচ বাদ দিন, 6000 টাকা শুধু টিউশন খরচ, বই আছে, যাতায়াত আছে, তার মাসে আয় কত? যদি আমি ধরে নিই সরকারি টাকার কথাই যদি ধরে নিই 280 টাকা তার প্রতিদিনের আয়, 300 টাকাই ধরে নিই, তাহলে 30 দিনে তার আয় কত? 9000 টাকা। একটা সন্তানের পিছনে তার খরচ কত? 6000 টাকা মাসে। খাতা বই কিনবে কি, খাবে কি, আর সে তার সন্তানকে স্কুলেই বা পাঠাবে কি? এই জন্যই আমি যেটা বলতে চাই, অধিকাংশ মেধাবী ছেলে মেয়ে গ্রামগঞ্জ থেকে আস্তে আস্তে স্কুল থেকে বিমুখ হচ্ছে। তারা কোথায় যাচ্ছে? ক্ষেত মজুরের কাজ করতে যাচ্ছে। তারা কোথায় যাচ্ছে? রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করছে। কারণ জোগাড়ের কাজ করলে এই সময়ে দাঁড়িয়ে রাজমিস্ত্রি এবং জোগাড়ে এই দুজনের সম্মিলিত আয় প্রায় 1100 টাকা থেকে শুরু করে 1200 টাকা। মানে তার পার ডে আয় হচ্ছে 500 টাকা থেকে 550 টাকা। সে স্কুলে যাবে কেন? এই যে গরু পাচার নিয়ে এত কথা বলা হতো, একটা গরু পাচার করে দিতে পারলে একজন ছেলে কিংবা একজন গৃহবধূ একটা গরু শুধু পাচার করে দেবে, সে পার ডে একটা গরুর জন্য পাবে 700 টাকা।
ভাবুন তাহলে ছেলেমেয়েরা কি স্কুলে যাবে? অধিকাংশ ছেলে মেয়ে ড্রপ আউট হচ্ছে না, শুধুমাত্র নাম লিখিয়ে রেখে এসেছে। যান গ্রামগুলোতে কজন সায়েন্সে পড়ে দেখে নেবেন, কজন আর্টসে পড়ে দেখে নেবেন, কজন কমার্সে পড়ে দেখে নেবেন। তারা নাম লিখিয়ে রেখেছে, পরীক্ষার সময় পরীক্ষা দিতে যায়। আমি এমন অনেককেই চিনি, সারা বছর যারা কোনো বই পড়েনি, তাদের বই নেই, ইতিহাস পরীক্ষা দিতে যাচ্ছে বই ছাড়া। সে সারা বছর জানেই না যে ইতিহাসের কোথায় কি আছে, তার কাছে কোনো বই নেই। মাধ্যমিক পরীক্ষা দিল, পাশ করে গেল, ভাবতে পারছেন 80% পাস নাম্বার পেয়েছে। সে স্কুলে সে খাতায় গিয়ে কি লিখেছে কে জানে, সে 80%। এমন অনেক ছেলে মেয়ে আছে 70 থেকে 75% উত্তর করেছে, পেয়েছে 95%। মাস্টারমশাইদের বলা হয়েছে যে আপনারা কেউই কম নম্বর দেবেন না, ঢেলে নম্বর দিন। 60% উত্তর করছে, পাচ্ছে 85%। শিক্ষা ব্যবস্থা, এখনকার দিনে শিক্ষা ব্যবস্থা হচ্ছে এটাই। মাস্টারমশাই অঙ্কে তার কাছে খাতা গেছে হিস্ট্রি, হেড এক্সামিনারকে বলছেন, তিনি বলছেন মাস্টারমশাই আমি তো জীবনে সেই যা পড়েছিলাম মাধ্যমিক পরীক্ষার আগে ওই ইতিহাস ওইটুকানি জানি, আর কিছু জানি না, আমি কি করব? আপনাকে অত কিছু ভাবার দরকার নেই, শুধু দেখবেন আর নম্বর দেবেন, মনে রাখবেন 85 থেকে 90 এর কম কাউকে দেবেন না। এটা শিক্ষা ব্যবস্থা। আজকে অধিকাংশ স্কুলগুলোতে গ্রামীণ ক্ষেত্রে, মফস্বল শহরে তাও আপনি একটু ছেড়ে দিতে পারেন, তো গ্রামীণ ক্ষেত্রে দেখবেন শুধুমাত্র নাম লেখানো আছে, মাধ্যমিকের আগে এসে পরীক্ষা দিচ্ছে, কারণ সে জানে আমি কিছু লিখি আর না লিখি আমি পরীক্ষা দিলেই ওই 60% থেকে 70% পাবো, আর যদি আরেকটু লিখি তাহলে 80% পাবো, ফেল আমি করবো না। এখন ফেল করাটা বোধ হয় অত্যন্ত কঠিন, শুধু সাদা খাতা জমা না দিয়ে এলে কেউ ফেল করে না। কেন করেন শিক্ষকরা? মুখ্যমন্ত্রীকে শুধুমাত্র খুশি করার জন্য আর শিক্ষা দপ্তরকে খুশি করার জন্য। সে দেখায়, স্কুলগুলো দেখায় যে এই হচ্ছে আমার ছাত্রছাত্রী আছে। কেন করে? মিড ডে মিলের যে 5 টাকা দেন আপনারা পার হেড, মিড ডে মিলের যে 8 টাকা দেন পার হেড, তাতে একজন ছেলে মেয়ের হয় না।
সে ডিম ভাতটা খেতে পারে না, সে ডাল ভাতটা খেতে পারে না। মাস্টারমশাই জানে যে আমার স্কুলে যদি 1100 ছেলে মেয়ে থাকে, ক্লাস 8 পর্যন্ত যদি 600 ছেলে মেয়ে থাকে, এই 600 ছেলে মেয়ে থেকে 50টা ছেলে মেয়ে আমি যদি কমিয়ে দিই, মিড ডে মিলের টাকা আমি পাবো না। সুতরাং যেভাবেই হোক না কেন, নিজে নিজে হলেও টিকমার্ক দিয়েও তাকে কিন্তু ওই 600 স্টুডেন্টই দেখাতে হবে, নতুবা সে মিড ডে মিল চালাতে পারবে না। সেই স্কুলের প্রধান শিক্ষক মিড ডে মিল চালাতে পারবেন না। দেখুন, এতগুলো কথা বলছি তার একটাই কারণ হচ্ছে উচ্চশিক্ষায় যান, আমাদের রাজ্য ছেড়ে এই এত কিছু ভাবনার পরে আপনি চলে যান, একটা ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়াবেন, বেসরকারি সংস্থায় ইঞ্জিনিয়ারিং পড়াবেন, কত টাকা আপনাকে দিতে হবে? পার সেমেস্টার 50,000 টাকা। বাবা মা যার যে সন্তানের বাবা মা গরিব, প্রান্তিক কৃষক, ক্ষেত মজুর, চাষি, তিনি কিভাবে পার সেমেস্টার 50,000 টাকা জমা দেবেন? আপনারা বলবেন ও কেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ওই ছাত্রদের কার্ড দিয়েছে, লোনের কার্ড, সেই কার্ডে নিয়ে গেলে ব্যাংক টাকা দেবে। অত সহজ নয়, সেই কার্ড নিয়ে গেলে ব্যাংক টাকা দেবে। আপনার সুদতলা 50 বার হয়ে যাবে, তারপর হয়তো আপনি টাকা পাবেন। কিন্তু মনে রাখতে হবে, আপনাকে চাকরি পেয়ে সেই টাকাটা শোধ করতে হবে। অধিকাংশ ছেলে মেয়ের বাবা মা ওই ঝুঁকি নিতে চান না। আমি কালকেও বলেছিলাম, আজকেও বলছি, আইআইটি গুলোতে পড়ানোর খরচ নরেন্দ্র মোদী সরকার এসে প্রায় 5 গুণ বাড়িয়েছে। এনআইটিতে পড়ানোর খরচ প্রায় 3 গুণ বাড়িয়ে ফেলেছে। অধিকাংশ এনআইটিতে সাবজেক্টে কোনো টিচার নেই। নিটে পরীক্ষা দিয়ে মেডিকেল কলেজে ভর্তি হবেন, কোনো ছেলে মেয়ে ভর্তি হবেন, একমাত্র ওয়েস্ট বেঙ্গল ছাড়া, কেরল ছাড়া আর তামিলনাড়ুর গুটি কয়েক জায়গা ছাড়া সর্বত্র মোটা টাকা দিয়ে ভর্তি করতে হচ্ছে। পড়াতে হবে, পার মান্থ যে খরচ, সেই খরচ জোগানোর মতন গরিব মানুষের সন্তানদের নেই। মেধাবী ছেলে মেয়ে হলেও সেটা নেই। ওই আস্তে আস্তে ধীরে ধীরে এ রাজ্যের অবস্থা সেজন্যই সবচেয়ে খারাপ। কেননা মাথা পিছু আয় কিন্তু এ রাজ্যে সবচেয়ে বেশি কমেছে। গড় আয় কত? 9,000 টাকা, 10,000 টাকা। ওই 1,000 টাকা লক্ষ্মী ভান্ডার, তা দিয়ে ওই মায়ের 1,000 টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে একটা সাবজেক্টের মাত্র টিউশন হতে পারে।
বাকি আর কিন্তু কোনো দিনের জন্য সম্ভব নয়। আর সেজন্যই অল্প বয়সে এ রাজ্যে যতই আপনি বলুন না কেন, ওই খাতা কলমে স্কুলে নাম লেখানো আছে, সন্তানের অনেক আগেই, মেয়ের অনেক আগেই বিয়ে হয়ে গেছে, তারপর সে ওই রূপশ্রীর টাকার জন্য সে ক্লেম করছে। সে কিন্তু ক্লাস 11-এ তার নামটা লেখা আছে, বা ক্লাস 12-এ তার নামটা লেখা আছে, সে নামটা ওয়াস্তে পরীক্ষায় যাচ্ছে, পরীক্ষায় বসছে, পাশ করলো কি না করলো তাতে তার কিছু এসে যায় না। আমি আপনাদের একটা পরিসংখ্যান দিচ্ছি, সে পরিসংখ্যান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এ রাজ্যে গ্রামগুলোতে এখন যাবেন, এ রাজ্যের গ্রামগুলোতে যাবেন, সামাজিক ব্যাধি তৈরি হয়েছে, হিন্দু মুসলিম সর্বত্র একটাই সমস্যা। দেখবেন মাধ্যমিক পাশ ছেলে বিএ পাশ মেয়ে বিয়ে হচ্ছে, কারণ বাবা তার সন্তান মেয়েকে অনেক কষ্ট করে যেভাবেই হোক না কেন লেখাপড়া শেখাচ্ছে, ভাবছে একটা ভালো পাত্র পাবো, কিন্তু ফাইনালি সে পাচ্ছে না। আর ছেলেকে বলছে তুই বাবা এখনই স্কুলে গিয়ে আর কি করবি, ওর থেকে মোটর মিস্ত্রি হ, ওর থেকে সাইকেল সারাই করার মিস্ত্রি হয়ে যা, কিছু টাকা তো আয় হবে। ওই সাইকেল সারাই করার মাধ্যমিক পাস ছেলেটার সঙ্গে বিয়ে হচ্ছে, কিন্তু বিএ পাস ছেলেটার। এই সামাজিক ব্যাধি আরো দিনের পর দিন বাড়বে বলে আমার ব্যক্তিগতভাবে মতামত। আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত এ রাজ্যের কর্মসংস্থান বাড়বে ততদিন পর্যন্ত এই সামাজিক ব্যাধি আরো বাড়বে। কারণ আমাদের রাজ্যের কোথাও কোনো সেক্টরে, কোথাও কোনো সেক্টরে কোনো চাকরি নেই, শুধু হোমগার্ডের চাকরি আছে আর সিভিক ভলেন্টিয়ারের চাকরি আছে। যার বাবার টাকা আছে সে সিভিক ভলেন্টিয়ারের চাকরি করবে। স্কুল মাস্টারি ছিল, সেটা পুরোটাই বন্ধ হয়ে গেছে। নমস্কার, ভালো থাকবেন।